আমি যখন প্রবাসে থাকি প্রবাসে নতুন বিয়ে করে প্রবাসে গেছি দেখতে দেখতে বাচ্চা হ্যাঁ তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যোদ্দুর পারি ভাই

বর্তমান যে হাজবেন্ড আছে ওনারে রাইকে আবার আপনি আগের স্বামীর কাছে কেন আসতে চান বলো বলো মানে আপনি যখন যা মুনচাবে ওই স্বামীর কাছে যাবেন যখন মুনচাবে আবার আগের আগের স্বামীর কাছে ফিরে আসবেন এটা কি আমাদের ইসলামে আছে না এটা কোনো

লাখ লাখ টাকা মাসে দিতাম ফ্ল্যাট ভাড়া দিতাম ভাই পঁচিশ হাজার টাকা কারেন্ট বিল আসতো ভাই পাঁচ হাজার টাকা তিরিশ হাজার টাকা আমার বাসা ভাড়া সব যাই টাকা বুঝছেন তাহলে খাওয়া দাওয়া আছে আরো বানের খরচ মরচ এভরিথিং আছে ও শপিং টপিং আর মাস শেষে এক লাখ টাকা পর্যন্ত চাইতো ভাই এক লাখ টাকা হ্যাঁ কেন ভাই আমার আমার মাসের অবস্থা খারাপ ছিল দেখেন দেখে ছেড়ে গেছে ভাই আচ্ছা আপনি কি ওনার কাছে টাকা নিতে আসছেন না টাকা দিই কেন টাকা নিতে আসেন নাই তাহলে কেন আসছেন আমি সব করতে না হ্যাঁ

哎，大壮。